হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখা যাচ্ছে আপনার হাতে থাকা ফোন আর এমআরটি কার্ড যখনই আপনার হাতে থাকবে তখনই কিন্তু আপনি সহজেই ব্যালেন্স চেক করতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ অপশনে লিখবেন এমআরটি। লিখে সার্চ অপশনে ক্লিক করলেই আমাদের সামনে প্রথম যে অ্যাপসটা আসবে এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নিব। ইনস্টল করে নিলাম। ইনস্টল করতে অল্প কিছু সময় লাগবে, যা আপনার স্পিড যদি বেশি থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে নামাতে পারবেন। ইনস্টল হতে একটু সময় লাগতেছে। সময় লাগার পরে আপনার অ্যাপসটা ইনস্টল হয়ে গেল। তার আগে মোবাইলের সেটিংয়ে যেয়ে আপনার একটা কাজ করে নিতে হবে। সেটিংয়ের উপর ক্লিক করে সেটিংয়ের সার্চ অপশনে লিখবেন এনএফসি। এনএফসি যদি আপনার ফোনে থাকে অবশ্যই চলে আসবে। এটা কিন্তু অন করে নিতে হবে। এই যে এনএফসি আমি অন করে নিলাম। অন করে নেওয়ার পরে এখন আমি সরাসরি অ্যাপসে চলে যাব। অ্যাপসে ওপেন করার পরে কিভাবে কার্ডটা অ্যাপস ওপেন করার পরে আমরা এনএফসি যেহেতু চালু করে রাখছি, আমাদের কার্ডটা যদি যখন আমরা এই মোবাইলের এই স্ক্রিনে প্রেস করব তখন কিন্তু আমাদের ব্যালেন্সটা শো করবে। আর ব্যালেন্সটা যদি শো করে দেখেন আমাদের যে আমরা কোথায় কোথায় গিয়েছি, কবে গিয়েছি, কোন জায়গায় গিয়েছি, এটা কিন্তু টোটাল একটা ইনফরমেশন শো করতেছে এবং কত টাকা কাটছে সেটাও কিন্তু দেখাচ্ছে। যেখানে আমাদের 3 জুলাই একটা ট্রানজেক্ট হয়েছিল, সেটা হচ্ছিল 45 টাকা মাইনাস করেছে। সেটা হচ্ছিল আমি শাহবাগ থেকে মিরপুর 11-তে আসছিলাম এবং মিরপুর 11 থেকে যখন আমি ঢাকা ইউনিভার্সিটি গেছিলাম তখন আমার 54 টাকা কাটছিল। উত্তরা সাউথ থেকে 11 টাকা 18 টাকা কাটছে। তো এটা হচ্ছিল আপনি সহজেই আপনার এই অ্যাপসটা যদি থাকে তাহলে আপনি কিন্তু ব্যালেন্সটা ঘরে বসে চেক দিতে পারবেন। তো এই ছিল এই ভিডিওটা। এই ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Fearless.